কোনো নতুন মানুষ এই স্থানটি খুব সহজভাবেই কিন্তু যাতায়াত করতে পারবে না বা পসিবল না। আমিও চেষ্টা করছিলাম যে এই ঘরটি মূলত তাদেরই। তা আমরা যদি ঘরটির ভেতরের অংশ খেয়াল করি তাহলে আমরা করা হয়েছে ওই যেখানে চুলা দেখা যাচ্ছে, এখানে মূলত এই ঘরের লোকজনরা রান্না করে থাকেন। কোনো টিউবওয়েল নাই, সম্পূর্ণ গ্রামের মানুষরা এই টিউবওয়েলের পানি শেয়ার করে খেয়ে থাকে। উপর থেকে নিচে জোরে ফেলে দিচ্ছে, তো ফেলে দিলে কি হয়, সাউন্ড হয়, একটা শব্দ হয়। এই জানালাটি দিয়ে যদি আমরা বাইরে তাকাই তাহলে দেখব যে নিচে খাল, অর্থাৎ খালের উপরে মূলত গ্রামের নাম চরঠিকা। এটি মূলত চরঠিকা গ্রামের স্বাগতম গেট। বাংলাদেশ সরকার কর্তৃক বেশ কিছু গ্রামকে স্মার্ট গ্রামে রূপান্তর করার প্রক্রিয়া চলমান রয়েছে। তো সেই অনুসারে এই গ্রামটি স্মার্ট ভিলেজে রূপান্তর হচ্ছে। তো চরঠিকা স্মার্ট ভিলেজের গেট মূলত এটি। তো গ্রামে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম যে উনি এখানে ঝালমুড়ি বিক্রি করতেছেন, আর আমাদের দেখে উনি ওনার তৈরি করা ঝালমুড়ি খাওয়ার জন্য আহ্বান জানালেন।
ঝালমুড়ি তো বিভিন্ন জায়গায় এই মুড়িকে বিভিন্ন প্রক্রিয়ায় খাওয়া হয়। তো এক এক জায়গায় এক একভাবে ঝালমুড়ি তৈরি করা হয়। আপনি কিভাবে তৈরি করেন বা আপনারগুলো টেস্ট কেমন, দেখা যাক, আমরা সেটা দেখব।
এই যে শুকনো মরিচ মোটামুটি আছে, বিট লবণ, তারপরে শসা, তারপরে যে কাঁচামরিচ, তারপরে আপনার সামথিং চানাচুর, ঠিক আছে। তারপরে যে একটা গুন্নি,
এটা হচ্ছে গুড় না?
জি সামথিং।
আচ্ছা।
আবার এটা হচ্ছে মশলা, ঠিক আছে।
আচ্ছা,
এই তারপরে যাকে দিল, ঠিক আছে, এই বাস। তারপরে এই জায়গাতে টিস্যু নিল, এটা মোড়াইলো, বাস, এটা দিল, এই দিল।
আপনার নাম হচ্ছে কি?
মোহাম্মদ আজাদ।
আচ্ছা।
এই 10 টাকা।
তো স্মার্ট ভিলেজে এসে স্মার্ট ভাইয়ের কাছ থেকে স্মার্ট ঝালমুড়ি নিলাম, দেখি এগুলো টেস্ট কেমন। আমরা এখন এগুলো একটু খেয়ে দেখবো। আচ্ছা, এই হচ্ছে ঝালমুড়ি, টেস্ট ভালোই। একটু না, একটু
নে নে পুরোটা নে,
না, অসুবিধা, সমস্যা নেই, কাগজ না, কাগজ না।
কাগজ নিয়ে না।
গ্রামটি আসলেই স্মার্ট ভিলেজে রূপান্তর হচ্ছে। এই যে বসার জন্য এই বৈঠকখানাটি তৈরি করা হয়েছে। তো এটি মূলত সিমেন্ট দিয়ে পাকা করে তৈরি করা হয়েছে।
থেকে বসার জায়গা কিন্তু
সিমেন্ট দিয়ে পাকা করে এরপর এর উপর টাইলস দিয়ে ছাতার ন্যায় এই বৈঠকখানাটি তৈরি করা হয়েছে। এখানে মূলত গ্রামের লোকজন বসে যেন ঝড় বৃষ্টি বা রোদে বিশ্রাম নিতে পারে সেজন্য এটি তৈরি করে রাখা হয়েছে এখানে। আর আমরা যদি একটু সামনে যাই তাহলে দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে এই গ্রামের সেতুই বলা যায়, অর্থাৎ কাঠ দিয়ে তৈরি করা ব্রিজ মূলত এটি। গ্রামের লোকজন এই ব্রিজ দিয়েই এই খালটির পারাপার হয়ে থাকে। তো কাঠ দিয়ে এই ব্রিজটি নির্মাণ করার পর ব্রিজটির কিছু অংশের কাঠ নষ্ট হয়ে গেছে, তো সেগুলো এখানে মেরামতের কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পেলাম যে তিনজন লোক পুরনো কাঠগুলোকে তুলে, অর্থাৎ এই ব্রিজটি, কাঠের তৈরি ব্রিজটি সংস্কার করতেছেন, পুরনো কাঠগুলো তুলে ফেলতেছেন, তুলে এখানে নতুন এই যে এখানে রাখা আছে কাঠ, এই কাঠগুলো মূলত এখানে দিয়ে এই ব্রিজটি সংস্কার করবেন। এই ব্রিজটি মূলত এই যে এই কাঠগুলোতে প্যারাক দিয়ে এখানে সংযুক্ত করে ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। তো এই কাঠ থেকে প্যারাক তোলার জন্য ওনারা একটা দা এবং একটা খন্তা ইউজ করতেছেন।
এখানে কোন বাড়ি? জি, আমাদের দিকে যাবো।
সেগুলো দিয়ে মূলত কাঠে প্যারাক মারা কাঠগুলোকে ছাড়াচ্ছেন।
যে এখানে
আর এখানে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি মূলত এই গ্রামেই থাকে। অর্থাৎ ওই যে এখানে নীল যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরটি হচ্ছে মূলত এই ছেলের। সে দেখতেছে ব্রিজ সংস্কার হচ্ছে, সেই কাজটি সে উপভোগ করতেছে। ব্রিজের নিচে কচুরি পানা রয়েছে, কচুরি পানাগুলোতে এই যে ফুল দেখা যাচ্ছে। সাদা টি শার্ট পরা লোকটির বাড়ি মূলত এখানে এই গ্রামে। সে দেখুন কিভাবে এই ব্রিজটি পার হয়ে চলে গেল, খুব স্বাভাবিকভাবে ব্রিজটি পার হয়ে চলে গেল। কাঠের তৈরি এই ব্রিজটি এই গ্রামের নারী পুরুষ সবাই কিন্তু এই ব্রিজটি ব্যবহার করে চলাচল করে। তো এখন সংস্কার হলে হয়তো চলাচলে কোনো অসুবিধা হবে না, স্বাভাবিকভাবে তারা চলাচল করতে পারবে। কিন্তু দেখুন ব্রিজটি যখন ভাঙা ছিল, অর্থাৎ এই যে কাঠগুলো নষ্ট হয়ে যাওয়ার পরেও এই গ্রামের মহিলারা কিভাবে এই কাঠের তৈরি ব্রিজের উপর দিয়ে যায় দেখুন। এই দৃশ্যটি দেখার পর মনে হচ্ছে যে এই গ্রামের নারী পুরুষ সবাই খুব সাহসী। স্বাভাবিকত সাধারণ কোনো নতুন মানুষ এই স্থানটি খুব সহজভাবেই কিন্তু যাতায়াত করতে পারবে না বা পসিবল না।
এই বাবুটা ধরো, বাবুটা ধরেন।
আমিও চেষ্টা করছিলাম যে এই জায়গাটি পার হয়ে ওই পারে যাওয়ার জন্য, কিন্তু পারি নাই। তো একটু অপেক্ষা করতেছি, এখানে যখন নতুন কাঠ দিবে তখনই আমরা এই পাড় থেকে অপর পাড়ে যাব।
এটা
এখানে যাকে দেখতেছেন উনি হচ্ছে এই গ্রামের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ উনি দীর্ঘদিন ধরেই এই গ্রামে বসবাস করে আসতেছেন।
এখান থেকে শুরু হয়েছে কলোনিগুলো, এখান থেকে শুরু হয় একেবারে
তো উনি আমাদেরকে বললেন যে ওনার ঘর হচ্ছে এই যে এখান থেকে মূলত গ্রামের সীমানা শুরু হয়েছে। তো এখান থেকে শুরু হয়ে এই যে এটা হচ্ছে রাস্তা, মাটির রাস্তা, এটা শেষ মাথা পর্যন্ত এইভাবে সিরিয়ালে সারি সারি ঘর রয়েছে।
ঠিক আছে।
এই যে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে দেখি যে টিন শেড ঘর, ভিটি পাকা। তো এগুলো একটা ঘরে একটা ফ্যামিলি বসবাস করে। এই যে এখানে এই গ্রামে বসবাসকারী একটি বাচ্চা মেয়ে টিউবওয়েল থেকে পানি নিচ্ছে, অর্থাৎ এই পানিগুলো মূলত খাওয়ার জন্য নেওয়া হচ্ছে। এই কলসে ভরে পানিগুলো নিচ্ছে, পরে এগুলো এখান থেকে বাসায় নিয়ে যাবে এবং এই পানিগুলো খাবে, খাওয়ার জন্য মূলত এই পানিগুলো নিচ্ছে। এই যে এখানে আরেকটি ঘর রয়েছে, ঘরটির উপরে টিন শেড আর দেয়াল পাকা।
আমাদের গেছে ঘর তৈরি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে।
এখানে মূলত একটা ফ্যামিলি থাকে। এই যে এখানে আরেকটি ঘর রয়েছে, এই ঘরেও একটা ফ্যামিলি থাকে। তো এখানে যে লোকেরা থাকে, এই যে এই বাচ্চা ছেলেটি ঘরে ঢুকে গেল, এই ঘরটি মূলত তাদেরই। তা আমরা যদি ঘরটির ভেতরের অংশ খেয়াল করি তাহলে আমরা দেখব যে ভিতরের অংশটি মূলত এমনই।
তোমাদের ঘর এইটাই, তোমাদের ঘর এখানে থাকে কি?
তো এই ঘরে যে ফ্যামিলি থাকে, এই ছেলেটি আমাদেরকে বলল যে তার বাবা মা, সে এবং তার এক বোন, অর্থাৎ চারজনের ফ্যামিলি এই ঘরে থাকে। তো তার বাবা জেলে, নদীতে মাছ ধরে। স্মার্ট ভিলেজ, আসলে স্মার্ট। এই যে দেখুন এখানে একটি এলইডি লাইট দেওয়া হচ্ছে, যেগুলো সূর্য থেকে শক্তি নিয়ে এই লাইটগুলো জ্বলে, এলইডি লাইট।
ফ্যামিলি রয়েছে এখানে। এই যে এখানে এলইডি একটি সোলার সিস্টেম লাইটও রয়েছে, এলইডি লাইট রয়েছে এখানে।
এই যে এখানে এই ঘরে একটা ফ্যামিলি থাকে, এখানে যে ঘরটি দেখতেছেন এখানেও একটা ফ্যামিলি থাকে।
এখানে একটি ঘর রয়েছে। এভাবে অসংখ্য ঘর
অর্থাৎ এই ঘরে যারা বসবাস করে তারা এই ঘরের চারপাশে এই যে সবজি চাষাবাদ করেছে।
রয়েছে এখানে। এখানে একটি ঘর,
এখানে একটি সিম গাছ রয়েছে, এই যে এটি মূলত এই যে লম্বা সিমগুলো, কয়েকটা সিম এখানে ধরে রয়েছে।
এটা হচ্ছে সিম, এখানে সিমগুলো ধরে রয়েছে।
এই যে এই ফ্যামিলি এখানে ঘরের সামনে পেয়ারা গাছ, ঘরের দুই পাশে পেয়ারা গাছ রোপণ করেছে।
এখানে একটি ঘর,
এই যে এখানে আরেকটি ঘর রয়েছে। তো এইভাবে এখানে অনেকগুলো ঘর রয়েছে এবং প্রত্যেক ঘরে এক একটা ফ্যামিলি থাকে। আর এই ঘরগুলো মূলত সরকারিভাবেই এখানে তৈরি করে দেওয়া হয়েছে। তো এই যে এখানে একটি ঘর, এখানে এই ঘরটি তো একটা ফ্যামিলি থাকে। দেখুন এই ঘরটির উত্তর পাশে এক চালা দিয়ে একটি রান্নাঘর তৈরি করা হয়েছে।
এটা একটি ঘর,
ওই যেখানে চুলা দেখা যাচ্ছে, এখানে মূলত এই ঘরের লোকজনরা রান্না করে থাকেন, অর্থাৎ ঘরের রান্নার কাজ মূলত এই ঘরে হয়ে থাকে।
এখানে মূলত রান্নাঘর, যেখানে রান্না করা হয়।
আবার বাড়ির পেছনের অংশে যে এখানে সবজি চাষাবাদ করে রাখা হয়েছে, এগুলো সম্ভবত মূলা গাছ, মূলা সবজি এখানে চাষাবাদ করে রাখা হয়েছে।
সবজি রয়েছে,
কলা গাছও রয়েছে, কলা গাছের ছড়া কলা ধরে রয়েছে।
কলা গাছ রয়েছে,
আর এখানে যে চালতা গাছ রয়েছে, কামরাঙ্গা গাছ রয়েছে, এটি মূলত হচ্ছে চালতা গাছ।
এটা হচ্ছে কামরাঙা গাছ, এটা হচ্ছে
তা আসলে প্রকৃত গ্রাম মূলত হচ্ছে এটি।
চালতা গাছ।
যে উনি হচ্ছে এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা, ওনার ঘর মূলত এটি।
কেমন
তো উনি এই ঘরে ওনার ফ্যামিলি নিয়ে বসবাস করে থাকেন এবং দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছেন।
জি জি, তাহলে
উনিও পেশায় একজন জেলে, নদীতে মাছ ধরে থাকেন। এই যে এটি হচ্ছে তার ঘর, আর ঘরের সামনে এই যেগুলো লার্কি রাখা রয়েছে, যেগুলো রান্নার কাজে ব্যবহার করবেন। ওই যে এই গ্রামটিতে মোট দুটি টিউবওয়েল রয়েছে। ওই যে গ্রামের শুরুতে আমরা একটি টিউবওয়েল দেখে আসলাম, আর এটি হচ্ছে সর্বশেষ, অর্থাৎ 2 নাম্বার টিউবওয়েল। এরপর আর কোনো টিউবওয়েল নাই। সম্পূর্ণ গ্রামের মানুষরা এই টিউবওয়েলের পানি শেয়ার করে খেয়ে থাকে। তা আমরাও দেখি এই টিউবওয়েলের পানিগুলো কেমন। তা আমরা একটু হাতে নিলাম, হাতে নিয়ে মুখে দিয়ে দেখি যে পানি লবণ, হালকা একটু লবণ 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 আছে পানিতে। দেখুন এই গ্রামের বাচ্চা শিশুরা এখানে খেলাধুলা করতেছে। তো এখানে যে কয়টা শিশু দেখতেছেন, এই শিশুগুলোর বয়স কিন্তু বেশি না, হয়তো কারো 3 বছর, 4 বছর, 2 বছর এরকম করে। তো তাদের এটি হচ্ছে শৈশবকাল, শৈশবটা এভাবেই কেটে যাচ্ছে। দেখুন তারা মাটি নিয়ে খেলাধুলা করতেছে, অর্থাৎ মাটিতে পানি দিয়ে নরম করে এগুলো দিয়ে মাঝখানে গর্ত করে উপর থেকে নিচে জোরে ফেলে দিচ্ছে। তো ফেলে দিলে কি হয়, সাউন্ড হয়, একটা শব্দ হয়। তো সেই শব্দটাই মূলত এরা উপভোগ করে, অর্থাৎ ওই শব্দটা শোনার জন্যই এই মাটিগুলো দিয়ে এই দেখুন এভাবে বাজি ফোটাচ্ছে। তো এইভাবে মূলত তাদের এই শৈশব সময় কাটতেছে। তো এখানে যতগুলো বাচ্চা রয়েছে সবাই কিন্তু হ্যাপি, সবাই খুব খুশি এবং সবাই খুব আনন্দের সাথে এই খেলাটি এনজয় করতেছে।
হ্যাঁ, পাইছি তো। আচ্ছা,
তো এখানে যিনি এখন কথা বলতেছেন উনি হচ্ছে একটা ঘরের গৃহিণী। গৃহিণী বলতে একটা ফ্যামিলি, উনি ওনার দুই মেয়েকে নিয়ে এই ঘরে বসবাস করেন। তো ওনার অনেক অভিযোগ, তো কিছু অভিযোগ আমাদের কাছে শেয়ার করলো। দেখুন উনি কি বলে।
খাইলা কত দান্দাবাজ আছে না, এই দান্দাবাজরা এমন কাজ করে।
জি
এটা হলো অনেক কাবজা হয় জানেন, অনেক কিছু। ওই যে ভাই আলারা হিন্দি রাস্তা করছে, এটা কিন্তু আঙ্গু সরকারি দিছে এই রাস্তা, এটা পর্যন্ত এইটা নিচের এইটা আঙ্গু সরকারি দিছে।
জি জি, এটাই।
কাকে হ্যাঁ গো।
এরকম না আর কি করুন ভাই, এখন আমরা থাকি গরিব হিসাবে, আঙ্গ কোনো বাড়ি ঘর নেই কিছু না, কিন্তু এই কলোনি আঙ্গ এই দুইটা বাচ্চা আমরা মরণ গরণ।
এটা হচ্ছে এই গ্রামের একটি মসজিদ, আব্দুর রহমান পাঞ্জাগানা মসজিদ। অর্থাৎ এই গ্রামের লোকজন এই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকেন। এই মসজিদটিও নিচের অংশ সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, চারপাশে বেড়া টিন দিয়ে দেওয়া হয়েছে, তিন কাতার রয়েছে, অর্থাৎ তিন সারিতে মানুষ দাঁড়িয়ে জামাত আদায় করতে পারে। আর এখানে দুটি জানালাও রয়েছে। আমরা যদি এই যে দেখুন এখানে ইমাম সাহেব দাঁড়ান, আর এই যে এখানে যে জানালাটি দেখতে পাচ্ছেন, এই জানালাটি দিয়ে যদি আমরা বাইরে তাকাই তাহলে দেখব যে নিচে খাল, অর্থাৎ খালের উপরে মূলত এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। জানালা দিয়ে বাইরের প্রকৃতি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যেগুলো মূলত পাতা দিয়ে এই বিছানাগুলো তৈরি করা হয়েছে। এখানে যে বিছানাগুলো রয়েছে সেগুলো মূলত পাতা দিয়ে তৈরি করা বিছানা। তো এটি হচ্ছে গ্রামের ইউনিয়ন পরিষদ। গ্রাম পর্যায়ে সরকারি কার্যক্রম মূলত এই ইউনিয়নের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা বা বিভিন্ন সার্ভিস, প্রশাসনিক, মেডিকেল সবগুলো মূলত এই ইউনিয়ন পরিষদ থেকেই দেওয়া হচ্ছে এই গ্রামে। এখান থেকে গ্রাম্য পুলিশ সেবা প্রদান করা হয়ে থাকে। অর্থাৎ গ্রামের শৃঙ্খলার জন্য এখানে গ্রাম্য পুলিশ রয়েছেন, যারা এই গ্রামের নিরাপত্তা দেখাশোনা করে থাকেন। তো একটি গ্রামের কার্যক্রম এবং সরকারি সকল সুযোগ সুবিধা অসুবিধা সবকিছু মূলত এখান থেকেই দেখা হয় বা এখান থেকে সার্ভিস প্রোভাইড করে থাকেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।